বন্ধুরা, আজকের আমার আলোচনার বিষয় অলঙ্কার শাস্ত্রের অলংকারবাদ। এই আলোচনাটিকে আমি প্রথম পর্বে তিনটি বিষয়ে ঠিক করে নিয়েছি। সেটি হচ্ছে অলঙ্কার বলতে আমরা কি বুঝব, দুই হচ্ছে অলঙ্কার সম্পর্কে বিভিন্ন আলংকারিকদের অভিমত, আর তিন হচ্ছে অলঙ্কারের শ্রেণীবিভাগ। তাহলে বন্ধুরা চলুন প্রথমে দেখে নেওয়া যাক অলঙ্কার বলতে আমরা কি বুঝব। সংস্কৃত অলম শব্দের অর্থ হচ্ছে ভূষণ, অর্থাৎ যা দিয়ে ভূষিত করা যায়, সজ্জিত করা যায়, সুন্দর করা যায়, তাই হচ্ছে অলঙ্কার। বাস্তব জগতে তো আমরা অলঙ্কার দিয়ে নিজেদেরকে সাজাই, নিজেদের সুন্দর করি। সেই রকম কবিরাও অলঙ্কার প্রয়োগ দ্বারা তাদের কাব্যকে সুন্দর করেন। তাহলে বলতে পারি যে সমস্ত ধর্ম কাব্যকে সুন্দর করে, শোভন করে, কাব্যের সৌন্দর্য বৃদ্ধি করে, তাই হচ্ছে অলঙ্কার। এবার আলংকারিকদের অভিমত কি? ষষ্ঠ শতাব্দীর আলংকারিক আচার্য দণ্ডী তার কাব্যাদর্শে গ্রন্থে বলছেন, কাব্য শোভাকরান ধর্মান অলঙ্কারান প্রচক্ষতে, অর্থাৎ কাব্যের শোভা বৃদ্ধিকারী ধর্ম হচ্ছে তার অলঙ্কার, মানে অলঙ্কারই কাব্যের শোভা বৃদ্ধি করে। এই যে শোভাকরান ধর্মান, অর্থাৎ এই শোভাকর ধর্ম, এটির আবার দুটি ভাগ আছে। একটি হচ্ছে তার সাধারণ সৌন্দর্য বা অন্তরঙ্গ সৌন্দর্য, আরেকটি হচ্ছে বিশেষ সৌন্দর্য। এটা অন্তরঙ্গ বহিরঙ্গ দুই হতে পারে। আমি একটু উদাহরণ দিলে বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হবে। সাধারণ সৌন্দর্য বা অন্তরঙ্গ সৌন্দর্য কি হতে পারে? যদি বলি এই আমি আর নই গো আমার সেই আমি, তাহলে দেখুন আসলে আমি তো এক, কিন্তু এখনকার আমি আর সেই আমি মানে আগের আমি, এটা তো এক নয়। তাহলে কি দাঁড়ালো? অভেদে ভেদ অতিশয়োক্তি অলঙ্কার, এবং এর দ্বারাই কাব্যের শোভা বৃদ্ধি পাচ্ছে। আরেকটি উদাহরণ দিই, আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা, মিথ্যা হতো কাননে ফুল ফোটা। আমার সঙ্গে সন্ধ্যা তারা ওঠার আর না ওঠার বা কাননে ফুল ফোটার না ফোটার কোনো সম্বন্ধ নেই, কিন্তু আমি সন্ধ্যা তারাকে উঠতে দেখলাম, আমি ফুলকে ফুটতে দেখলাম। তার মানে অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি অলঙ্কার হচ্ছে। এটি কাব্যের অন্তরঙ্গ সৌন্দর্য প্রকাশ পাচ্ছে। আর বিশেষ সৌন্দর্য, এটি অন্তরঙ্গ বহিরঙ্গ দুই হতে পারে। আমি অন্তরঙ্গের একটা উদাহরণ দিয়েছি, এবার একটি বহিরঙ্গের উদাহরণ দিই। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে, এখানে অনুপ্রাস অলঙ্কার দ্বারা কাব্য সৌন্দর্য সৃষ্টি পাচ্ছে, এটি বহিরঙ্গ দিক।
এরপরে সপ্তম শতাব্দীর মাঝামাঝি, অষ্টম শতাব্দীর শেষ, এই সময়টাতে আলংকারিক ভামহ তার কাব্যালঙ্কার গ্রন্থে বললেন, ন কান্তমপি নির্ভূষং বিভাতি বনিতাননম, অর্থাৎ প্রিয়ার মুখ সুন্দর হলেও তাতে যদি অলঙ্কার যোগ না করা যায় তাহলে তার শোভা যথাযথ বৃদ্ধি পাবে না বা তা সুন্দর দেখাবে না। পরবর্তী সময়ে সাতশো পঞ্চাশ থেকে আটশো খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে আচার্য বামন তার কাব্যালঙ্কার সূত্রবৃত্তি গ্রন্থে বললেন, কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, অর্থাৎ কাব্য অলঙ্কার গ্রাহ্য, মানে অলঙ্কারের জন্যই কাব্য আস্বাদনীয়, কাব্য উপাদেয়। এবং তারপরেই আবার বললেন যে সৌন্দর্যম অলঙ্কার। এই যে সৌন্দর্যম অলঙ্কার, তার মানে সৌন্দর্যই হচ্ছে অলঙ্কার। তো বন্ধুরা, এই অলঙ্কার কথাটির আবার দুটি অর্থ আছে। একটি হচ্ছে সামান্য বা সাধারণ অর্থ, যার দ্বারা যে কোনো প্রকার সৌন্দর্যকে বুঝবো আমরা। আর দ্বিতীয়টি হচ্ছে বিশেষ সৌন্দর্য, অর্থাৎ এখানে অনুপ্রাস, উপমা, রূপক আদি প্রয়োগে কাব্যের যে বিশেষ সৌন্দর্যের প্রকাশ ঘটবে। তাহলে প্রথমে আমরা দেখলাম কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, এবং ওই কাব্যালঙ্কার সূত্রবৃত্তি গ্রন্থে তিনি আবার বললেন সৌন্দর্যম অলঙ্কার। তাহলে এই দুটোকে যদি একসঙ্গে মিলিয়ে নিই তাহলে কি পাই? কাব্যের উপাদেয় বিষয় হচ্ছে তার সৌন্দর্য। কেন না এখানে বলা হচ্ছে কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, অর্থাৎ অলঙ্কার আছে বলেই কাব্য উপাদেয়। আর এখানে বলা হলো সৌন্দর্যম অলঙ্কার, অর্থাৎ সৌন্দর্যই অলঙ্কার। তাহলে কাব্যের উপাদেয় বিষয় হচ্ছে তার সৌন্দর্য। পরবর্তী সময়ে আলংকারিকেরা এই সৌন্দর্যের বদলে রস কথাটি বললেন। ভারতীয় অলঙ্কার শাস্ত্রে যাকেই রস বলা হয়েছে, পাশ্চাত্যে আসলে সেটি সৌন্দর্য। কবি একথা কখনোই ভুলবেন না যে তার শেষ সন্ধান হচ্ছে কাব্যের সৌন্দর্য। জন ডান্টন what is পোয়েট্রিতে সুন্দর কথাটি বলছেন, the poet must never forget that his final quest is beauty. তাহলে আমার অলঙ্কার বলতে কি বলবো বুঝবো? অলঙ্কার হচ্ছে বিউটি ইন পোয়েট্রি। কেমন? এবার অলঙ্কারের শ্রেণীবিভাগ সম্পর্কে আসা যাক।
আচার্য ভোজ তার সরস্বতী কণ্ঠাভরণ গ্রন্থে তিন রকম অলঙ্কারের কথা বললেন, বাহ্য, অভ্যন্তর এবং বাহ্যাভ্যন্তর। বাহ্য বলতে মূলত আমরা শব্দালঙ্কারকে বুঝব, অভ্যন্তর বলতে আমরা মূলত অর্থালঙ্কারকে বুঝি এবং বাহ্যাভ্যন্তর সেখানে শব্দালঙ্কার অর্থালঙ্কার দুই থাকতে পারে। তো বন্ধুরা, আমরা মূলত কাব্য সাহিত্যেই দু ধরনের অলঙ্কারকে দেখি, একটি হচ্ছে শব্দালঙ্কার আর অপরটি হচ্ছে অর্থালঙ্কার। শব্দালঙ্কারের মধ্যে কি কি আছে দেখুন, আমি বোর্ডে লিখে দিয়েছি: অনুপ্রাস, শ্লেষ, যমক, বক্রোক্তি, পুনরুক্ত পদাভাস। আর অর্থালঙ্কারের মধ্যে থাকবে সাদৃশ্যমূলক, বিরোধমূলক, ন্যায়মূলক, গূঢ়ার্থ প্রতীতিমূলক, সংকর এবং সংসৃষ্টি। তাহলে বন্ধুরা, আমি তিনটি পর্ব আলোচনা করলাম। অলঙ্কার প্রথমে বলেছি অলঙ্কার বলতে কি বুঝব, তারপরে বলেছি আলংকারিকগণের অভিমত এবং পরে বলেছি আলং অলঙ্কারের শ্রেণীবিভাগ। তাহলে প্রথম পর্বের আলোচনা আপাতত এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের জানাবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।